আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগত। কাছে এবং দূরে যারা আমার ব্লগটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন। এই ব্লগের পাশাপাশি Rimna home style food blog নামে আমার একটা চ্যানেল আছে, চাইলে ওটাতেও সাবস্ক্রাইব করবেন, ভালো লাগবে। দেখুন বৃষ্টি দিয়ে আমি ব্লগটা শুরু করলাম। ভালো লাগে বৃষ্টি, তাই না? বৃষ্টি দেখলে অনেক খুশি লাগে, আনন্দ লাগে, কারণ বৃষ্টির সময় দোয়া কবুল হয়। আপনারা দোয়া করবেন, আল্লাহ দোয়া কবুল করবে। বৃষ্টিটা হচ্ছে, ভালো হয়েছে, প্রচণ্ড গরম পড়েছে, বৃষ্টি হালকা হবে মনে হয়, কিন্তু বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টিটা হলো, তাই আমি ক্যামেরাটা অন করলাম আপনাদের মাঝে। এই সময় ক্যামেরাটা অন করে আমি ব্লগটা শুরু করলাম। ভিডিওর পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন। আর যারা অলরেডি এগুলো সাবস্ক্রাইব লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এভাবে করে আমার পাশে থাকবেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আমাকে সাপোর্ট করবেন ভিউয়ার্স। তাহলে ভিডিও দেখতে থাকেন।
এসিটা পরিষ্কার করতেছি, ময়লা হয়ে গেছে অনেক।
বাইরের ময়লা এসে পড়ে, ছয়তলা থাকলে মনে হ্যাঁ
ক্লিন।
এসি পরিষ্কার করেন অবশ্যই বলবেন।
এটা কি যে ইয়াটা, নেটটা ক্লিন হয়ে গেছে।
এটা ভিতর নেটটা।
সাবান তো ধোয়া হইল,
ও
ওই যে নিচে ঘর ছাড়া হয়েছে। আমি একটু অসুস্থ, আমার জন্য দোয়া করবেন, আমার বুকটা অনেক ব্যথা করে আজকে।
সবাই আপনার আপুর জন্য দোয়া করবেন।
ডাক্তারের ডেট হিসাব করতে আমার না, হার্টের ডাক্তারের ডেট যেতে হইব ইবনে সিনায়, দোয়া করবেন।
12 না 14 তারিখে বুঝি না?
হ্যাঁ, দোয়া করবেন, সিরিয়াল দিতে হইব আবার।
হ্যাঁ, সিরিয়াল দিতে হবে।
ব্যথা অনেক বুকটা, কথা বললে কষ্ট হইতাছে আমার। আমার জন্য দোয়া করবেন আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আপনারা সবাই আমাদের ভিডিওগুলা দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর প্রিয়জনদের মাঝে আমার ব্লগটা শেয়ার করে দিবেন। প্রতি মঙ্গলবার আমার রান্নার রেসিপি যায়, আপনারা দেখতে পারবেন। আমি অনেক রকম রান্না দিয়েছি। আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট যারা করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার রান্নার চ্যানেলের মধ্যে অনেকে কমেন্ট করে এখন, আর BD Rimna ব্লগে অনেকে কমেন্ট করে আমার কথাগুলো বলে ভালো লাগে। এক আপুরা ভাইয়া বলেছে।
একজন কমেন্ট করেছে
যে আমার কথাগুলো ভালো লাগে,
হ্যাঁ, নতুন নতুন কমেন্ট আসে, দেখতেও পড়তেও ভালো লাগে।
হ্যাঁ পড়তেও ভালো লাগে। অনেক ধন্যবাদ যে আপু ভাই আমাকে কমেন্ট করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আপনাদের ফ্যামিলির জন্য অনেক দোয়া, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করব। আর এইভাবে করে আমার ব্লগটার পাশে থাকবেন। তাহলে
ভিউয়ার্স দেখুন মা এখানে কি করছে। এখানে হচ্ছে ইয়া বানানো হচ্ছে, টিকার মেরিনেশন, ডাল আর মাংস যেগুলো যেগুলো লাগে টিকার মধ্যে, সে টিকার জন্য রেডি করছে। আর এখানে রয়েছে গরুর মাংস আলু দিয়ে তরকারি। আর এখানে একটা রেসিপি তৈরি করেছে মা, এটা হচ্ছে গিয়ে মালাই কোফতা কারি। রিমনাস হোমস্টাইল ফুড ব্লগের জন্য রেসিপিটা আপনারা অবশ্যই দেখে নেবেন। দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স।
আমার মেয়ে বিছানা ঝেড়ে নিচ্ছে, কারণ ফ্যানগুলো মুছেছে ওর আব্বু, রিন্থের আব্বু ফ্যানগুলো মুছে দিল।
অনেক ধুলো হয়েছে, অনেক ময়লা।
হ্যাঁ, অনেক ধুলো হয়েছে। এসিটা ওই বাইরের লোকই পরিষ্কার করে, ওদের দিয়ে পরিষ্কার করাটাই ভালো, ঠিক না?
হ্যাঁ, যার কাম যেটা, আমরা তো এখানে উপর দিক থেকে একটু মুছলাম যেটা নেই।
হ্যাঁ, উপরেরটা জাস্ট ক্লিন করা।
উপরে বাইরের দিকে, আর ভিতরে যদি কিছু হয় তাহলে ময়লা হইলে ওদের ডাকলেই 500 টাকা দিলেই ওরা পরিষ্কার করা, ফোন দিলে চলে আসে।
হ্যাঁ, পরিষ্কার।
হ্যাঁ, না না, এভাবে যদি 500 টাকা যদি জালিগুলা পরিষ্কার করলে,
আর বেশি ও আচ্ছা, ও
ওদের পরিষ্কার আর আমাদের পরিষ্কারের মধ্যে অনেক তফাৎ।
আর আমরা তো ধরলে লাগাইতে গেলে উল্টা পাল্টা, 500 টাকা তো পরিষ্কার করলে একবার দুইবার করাইলাম না আমি, এরকম করে করাইলে ভালো।
হ্যাঁ,
আর আমার মেয়ে দেখুন বিছানা ঝেড়ে নিল, বালিশের কভার দুইটা না, অন্য বালিশের কভার এটা। আমাদের 4টা বালিশ লাগে রিন্তির আব্বুর আমার।
এটা জুবার, এটা জুবার।
হ্যাঁ, কেন আমি সবসময় 4টা বালিশের কভারই বানাই না, এটা দুইটা দেখে বিছানা ঝেড়ে নিল, ফার্নিচারগুলো মুছে নিয়েছে। আমাদের ভিডিওগুলো দেখবেন, আপনাদের কাছে ভালো লাগবে। আমি অনেক রকম ভিডিও দিয়েছি, ফ্যামিলি ব্লগ, মেয়েকে কাজ শেখানো থেকে নিয়ে, আমার মেয়ে এখন আলহামদুলিল্লাহ সব কাজই পারে, মেয়েদের সব কাজ শেখাতে হয়। আমার ছেলের পরীক্ষা, ছেলের জন্য দোয়া করবেন, আর আমার ফ্যামিলির জন্য অবশ্যই দোয়া করবেন, আমার জন্য একটু দোয়া করবেন, আমি যাতে একটু ভালো থাকি। আমি ভালো থাকলে আমার ছেলে মেয়েকে আমি দেখে রাখতে পারি।
ভিউয়ার্স দেখুন, সন্ধ্যার সময় পোয়া পিঠা বানানো হচ্ছে ঘরে। ইয়া দিয়ে বানানো হচ্ছে, তিল ভাজা, ভাজা তিল, মানে তিল ছিল, তিল রোস্ট করে ঘিয়ের মধ্যে রোস্ট করে যে পোয়া পিঠা বানানো হচ্ছে। অলমোস্ট হয়ে গেছে, লাস্ট এটা যেগুলো বানানো হয়েছে। একটু পুড়ে গিয়েছে, বেশি বড় হয়ে পুড়ে গিয়েছে একটু, যেগুলো ঝরায় রাখা হয়েছে, ঝরায় ফেলবো। হয়ে গেছে, বন্ধ করে দিব চুলা। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দেখবেন ভিউয়ার্স।